রোজাদাররা যখন ইফতার নিয়ে বসে আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে জানা এটা একটা রোজাদারদের জন্য বড় আনন্দ আর একটা হলো রোজাদার দিও কি আল্লাহ নিজের দিদার দেবেন বলেছে এ যুবকেরা তোমরা বাপেরা আর এই রোজা না এই রোজা এক মাস আসছে রোজা রাখবে আল্লাহকে খুশি করার জন্য রাখবে কেন আল্লাহ বলেছে রোজা আমার খাসি বাদ নামাজ খাসি বাদল বলে নে মদ খাসি বাদল বলে নে জাকাত খাসি বাদল বলে নে রোজা কে খাসি বাদল বলেছে সব আল্লাহর জন্য তবে রোজাটা কেন খাস বলেছে নামাজের মধ্যে লোক দেখানো থাকতে পারে নাও থাকতে পারে না দেখানো তাই তো আল্লাহর জন্য কিন্তু নামাজের মধ্যে লোক দেখানো থাকে চল হুজুর বলছে একটু পড়ি চব বিআইএস চেয়ে না পড়লে লোক খারাপ বলবে তাই পড়ি আমার খাসি বাদ কম কম পুকুরে ডুবেরও তো পানি খেলে কে কে খেয়েছেন ডুবের পানি ছোটবেলায় খান কিন্তু রোজা ও আল্লাহর খুশির জন্য তাই চোখের আড়ালে হয়ে গেল সে আল্লাহর জন্য সে রোজা রাখে আল্লাহ বাবর তবে তিনার কাজে নতুন হতে হবে তিনি তোমার আমার জন্য অবশ্যই বড় মেহের বান এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও দুনিয়া রাজা প্রজারা তারা স্বামী খুঁজে বেড়ায় তাদেরকে শাস্তি দেবে বলে আর আমার আল্লাহ আসামিদেরকে ডেকে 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 বলে আমি তোদেরকে মাফ করে দেব বুঝতে পারছেন মাইকের আওয়াজ দুনিয়ার রাজা মহারাজারা আসামি খোঁজে শাস্তি আসামি দেখে মাফ করার জন্য জোরে বলুন জীবনে কোনো কাউকে খুশি দিনা করতে পারে কখনো কারো মনে আঘাত দেবেন না আল্লাহ সৃষ্টিকে না আল্লাহ না যে মানুষকে ভালোবাসে আল্লাহ পাবে না ভালোবাসার প্রকৃত রাস্তা হলো আল্লাহ জান্নাতের রাস্তা দেখানো এ আপনাদেরকে ভালোবাসি বলে আল্লাহ জান্নাতের রাস্তা দেখায় আল্লাহ জান্নাত পেতে গেলে সর্বপ্রথম কাজটা কি

করতে হবে তিনি যা নিষেধ কোন ছেড়ে দিতে হবে যুবকেরা মানুষেরা তোমাদের জন্য তোমাদের রব একটা আমার রোজা ফরজ করে দিয়েছে একটা আমার রোজা রাখতে বলেছে আল্লাহর কোরআনও আমাদেরকে জানিয়ে দিয়েছে রোজাদারদের জন্য রোজা রাখা ফরজ হয়ে গেছে এবং এই রোজা এমন একটা নিয়ামত আস্সাউম লিওয়ানাসি বিআদিয়া আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজাদারদের জন্য সবথেকে বড় খুশি খবর এটা আল্লাহ বলতে রোজা হলো আমার खास ইবাদত আর আমি রোজা রাখেন আপনাদের ঘরের ছেলেরা নিজে যুবকরা রাখে তো আর না বাপমা বলে এই বয়সে রাগিনীরা রুগা হয়ে যাবে এটা বলে নাকি কিন্তু বেইমানের দলেরা ইসলামের দুশমনেরা আমাদের ঘরে তো রোজা রাখাবার পরেও বেকার করে ফেলছে রোজা গুলোকে আপনারা সব এলাকায় রোজার পার্টি হয় নাকি ইফতার পার্টি পার্টি করেন নাকি ইফতার পার্টিতে যাওয়া হারাম চলবে না ইফতার মাহফিলে যাবেন সবের কাজ এফতার মাহফিলের নেতৃত্ব দেয় উলামা হাজরাতরা আর ইফতার পার্টির নেতৃত্ব দেয় ফাসেক ফাজিল হারামখোর বেরুজাদাররা কথা বুঝছেন না বুঝেন না কত পার্থক্য বুঝলেন ইফতার মাহফিল হলে যাবে ইফতার মাহফিলে আলেমরা থাকে তারা নেতৃত্ব দেয় আর আলেমরা হলো রাসূলের অরিজ তারা নবীর এলেমের ওয়ারিস নবী চলে গেছেন যাওয়ার সময় বলে গেছেন যে আমি আলেমে হাক্কানীদের রেখে গেলাম তোমরা এদের কাতারে থাকবে এদের পিছনে থাকবে আর এখন তো আলেমরা বাপ কিছুই বলতে পারে না এটা আলেমদের দোষ অবশ্য সবাই নয় কিছু কিছু আলেম আছে এখনো বলে কেন তারা বিক্রি হয়নি তারা নিজেদের গলায় এখনো মোহাম্মদ রসুলের বেল্ট পরিয়ে রেখেছে তাই তাদেরকে কেউ টানতে পারে না কিন্তু বেশিরভাগ গুলামার এখন কথা বলতে পারে না কথা বুঝে আসছে এই ইফতার মাহফিল হলে যাবে তবে আমার যিনি মাসলা শুনেন বা আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন সবথেকে উত্তম হলো এটা সারা দিন রোজা যে আল্লাহর খুশির জন্য সেই আল্লাহ আমাকে যা খুশি করে রুজি দিয়েছে হালাল ওই রুজি থেকেই আমি ইফতার করব আমি অন্য কারো পয়সা করতে রাজি অনেক জায়গায় আমাকে জোর করে রোজার মাসে নিয়ে যাবে বলে আমি কোনো জায়গায় যেতে চাই না এবার আমি একটা ইউনিট চালাই একটা দল চালাই আপনারা জানেন কি জানি না ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত বলে একটা অরাজনৈতিক সংগঠন চালায় ওই সংগঠনের ব্যানারে কিছু ইফতার মাহফিল হয় এবার আমাকে বলে হুজুর আপনি আসেন দু কথা বলে দোয়া করেন এবার সেখানে যদিও যায় আমি ইফতার বেদে নিয়ে যাই তারা বলে কোনো চিন্তা নেই আমি চিন্তার কোনো কারণে সতর্ক হতে হয় আমি রোজা রেখেছি আমি আমার পয়সাতে বা ইফতার করবো সারাদিন রোজা রেখার পরের পয়সা ইফতার করবো ঠিক মন খুশি হয় না আপনারাও করবে তাতে যদি আল্লাহ আপনাকে শুধু চিনি দিয়া শরবত খাওয়ায় অতি খুশি আলহামদুলিল্লাহ বলেন যে আমার আল্লাহ আমার জন্য যেটা ভালো সেটা করেছে তুমি তোমার নয় তুমিও তোমার আল্লাহ কোনটা তোমার বলো তো এই কোনটা তোমার আছে নাকি তোমার আল্লাহ আমার আল্লাহ যদি আমাকে দুদিন শুকিয়ে রাখে তাহলে আমি আমাকে শুকিয়ে রাখছি না আল্লাহ তার সৃষ্টিকে শুকিয়ে রেখেছে আল্লাহ যদি তার সৃষ্টিকে শুকিয়ে রেখে খুশি হয় তা আমার মতে এত ব্যস্ত হয় কেন এত বিপদ হিসেবে হয় কেন এত টেনশন আমরা হই নিজেকে কুরবান করে দাও আল্লাহর কাছে আমি আবার কি আমি বলে কিছু নেই সবই আল্লাহ এ চোখ আমার নয় আল্লাহর সৃষ্টি এ কান আমার নয় আল্লাহর সৃষ্টি এ হাত আমার নয় আল্লাহর সৃষ্টি এ পা আমার নয় আল্লাহর সৃষ্টি এ জবান এ কথা আমার নয় আল্লাহ দিয়েছেন ব্যবহার করতে তাই করতে পাচ্ছি কোনোটা আমি তৈরি করিনি বাবা তাহলে আমার খিদে लागले আমার আত্মা যে জান কষ্ট পায় ওই যানটাকে সৃষ্টি আল্লাহ করেছে তাহলে ওই জানটা আমার যতটা আমি না ভালোবাসি তার থেকে বেশি আল্লাহ তার সৃষ্টিকে ভালোবাসে জোরে বলো সব ভালো বা ওয়াজ করতে গেলে সময় লাগে আমি কিভাবে ওয়াজ করব এইভাবে হবে কোন দিকে যাব দিছো খুঁজে পাইনি কখন এখানে একটু কখন ওখানে একটু বলে ফেলছি তাই দরুদ শরীফ ওই দিকেও কম পড়ানো হলে একটু পড়ানো দরকার সব হয় কারণ আমি জানছি দু কথা বলতেই পারবো না যাদার বড়য়ের মধ্যে থেকে একটাই কথা বলবো জীবনে প্রতিটি মাসাদ দাবে আমার সুরসটাকে খুশি করা এই যে তরুণেরা অবশ্যই বান্দা কিন্তু আল্লাহ থেকে আগে নয় অবশ্যই পীর মুর্শিদ আপন কিন্তু আল্লাহ থেকে আগে নয় অবশ্যই স্বামী স্ত্রী আপন কিন্তু আল্লাহ থেকে আগে নয় অবশ্যই নিদালি রাদর আপন কিন্তু আল্লাহ থেকে আগে নয় সবকিছুর আগে একটো কথা মাথায় নিয়ে নেয় মান আহাব বিল্লাহ ওয়া ওয়া আতা লিল্লাহ ওয়া মান আলী লিল্লাহ ফাকাদ এ দুনিয়া মানু

ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য স্বামীকে ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর স্ত্রীকে ভালোবাসতে হবে কিন্তু জন্য জন্য হবে কিন্তু তোমার তোমাকে ইসলাম বিরোধী কথা বলে ওই কথা তোমাকে মানা যাবে না কেননা মা বাপ আগে নয় আল্লাহ আগে তোমার স্ত্রী যদি তোমাকে ইসলাম বিরোধী কথা বলে ওই কথা মানা যাবে না

তোমার ইমাম যদি তোমাকে আল্লাহর বিরুদ্ধে কথা বলে ওই ইমামের কথা মানা যাবে না তোমার পীর যদি আল্লাহ বিরোধী কথা বলে ওই পীরের কথা মানা যাবে না কারণ আমরা মুর্শিদ কে মানবো আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহকে মানবো মুর্শিদ পাওয়ার জন্য নয় মুর্শিদ কে ধরবো আল্লাহকে পাওয়ার জন্য মুর্শিদ কে ভালোবাসবো আল্লাহর জন্য আল্লাহকে ভালোবাসবো মুর্শিদের জন্য নয় এই যুবকেরা তাই বলে দিয়ে যায় ইমাম ইমানটা ঠিক করে না যদিও চলতে গিয়ে গুণা হয়ে যায় ইমান যদি থাকে আদা খেটে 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 একদিন না একদিন ইমানের জন্য আল্লাহ বাগে জান্নাতটা পেয়ে যাবে আর ইমান যদি না থাকে সব বরবাদ দাড়ি তোমায় নাজাদ দেবে না টুপি তোমায় নাজাদ দেবে না হস তোমায় নাজাদ দেবে না এগুলো তোমার মাকামকে বাড়ায় যদি ইমানদার হন ইমানদারের মুখের দাড়ি থাকলে মাকাম বাড়লো ইমানদারের মুখের মাথায় টিভি আছে মাকাম বাড়লো ইমানদার নাই পরায়ন মাকাম বাড়লো ইমান নেই তো কিচ্ছু নেই আর ইমান কি রসুল কে বলুন আমার সাথে বলুন রসুল কে জানে থেকেও বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার না হলো ইমান আমার কথা মানতে পাচ্ছেন তো নাকি আল্লাহ পাক বলে দিয়েছে আমার হাবিবকে ধর তোরা আমার সম্বন্ধে বেশি চিন্তা করলে মাথার ফিউজ আউট হয়ে যাবে কথা বুঝে তোরা আমার হাবিবকে ধর ওইটাকে আমি পাঠিয়েছি উনি যা বলবে মেনে নেবে কোরআন বলছে আগেই বললাম না

আল্লাহর নবী সুদ খেতে বলেছে সুদকে সাপোর্ট করতে বলেছে আল্লাহর নবী চুরি করতে বলেছে চোরকে সাপোর্ট করতে বলেছে আল্লাহ নবী মানুষের উপর জুলুম করতে বলেছে জুলুমকে সাপোর্ট করতে বলেছে কিন্তু আমরা তো সব করে বসে আছি বাপ অন্যায় করার অন্যায়কারীকে সাপোর্ট করা এক না আলাদা জোরে বলো এখন আপনি একটা কুকুর পুষেছেন বা ময়াল সাপ আপনি তাকে খাইয়ে দাইয়ে সহযোগিতা করে মুটা সুটা করে সে এখন পাড়ার দুটো লক্ষ্যে ধরে পুরো গিলে খেলিয়েছে এখন আপনাকে যদি এসে বলে তোর জন্য আজকে এই বিপদ কেন তোকে আমরা বলেছিলাম যোগে পুষিস নি ও ভালো করে বুঝবে বুঝতে পারছেন যদি না বোঝেন তো কোদাল যখন মাটিতে পুঁতে দেবে তখন বুঝিয়ে দেবে কোন ফেরস্তা এসে কালার কানা শুধু ফিটবে প্রথমে মারবে যখন এত ওর ময়া গেছে ও আল্লাহ এত কষ্ট হচ্ছে দেখে ময়া লেগে গেছে আল্লাহ চোখে অন্ধ করে দেবে আর দেখতে পাই তারপর কানে চিৎকার শুনছে তো বলছো আল্লাহ এর আওয়াজ শুনতে পাচ্ছি আল্লাহ কানেও কালা করে দেবে এবার পিটিয়ে যাবে কামত পর্যন্ত ফিটবে একবার করে মারবে সত্তর গজ কথা বুঝে আসছে নিচেই চলে যাবে আবার টেনে তুলে নিয়ে আবার মারবে যেখানে শেষ এই আমরা মলি সাহেব গল্প করছি নাকি যাহার নামি করে যখন বিয়া হবে এই সুরাতে বিয়া হবে না আর এই চামড়া গুলো সত্তর গজ মোটা হবে শরীরের চামড়া সত্তর গজ মোটা হবে দুনিয়ার চামড়ায় আগুন লাগলে কি হয়

ওই কাবা মেশিন চর্বি থাকে তলা থেকে টপ টপ করে পানি পড়ছে ও কিন্তু সহজে বলছে তা আগুন লেগেই যাবে রস বেরিয়ে যাবে চামড়া কিন্তু পুড়াবে না মানে কষ্ট হবে শেষ হবে তাই বুঝে লাও এখন পাড়ার লোকেরা বলছে তোকে বলেছিলাম এ সাপ নি এ সাপ কিন্তু বড় হলে ক্ষতি করবে তুই দুধ কলা খেয়ে তাকে আদর করিয়ে বড় করলি ও তো পাড়া দুটো লোককে খেয়ে ফেলে যাবে কি হবে বলছে আমি কি খেয়েছি সব তো খেয়েছে বলছে তুই তো পুষে বড় করেছিস মার বাড়ি আলার হবে না হবে হ্যাঁ বুঝতে পারছেন তাহলে কেউ যদি জুলুম করে সে শুধু মার খাবে না আমরাও জালিমকে সাপ দিয়েছি আমাদেরও পেঁদানি খেতে হবে দাঁড়া হয়েছে গোথায় সব বুঝবে আমি আল্লাহ কাউকে ছাড়ে এখনো সময় আছে অসংখ্য পরিবর্তন হও আবার নবীর কথা মানবে না মানবে না হাত তুলে দেখাও কারা মানবে আলহামদুলিল্লাহ মিশকা শরীফ আব্দুল্লাহ ইবনে ওমর থেকে রয়াত নবী বললেন হে আমার মাননে ওয়ালারা কারা মাননে ওয়ালা নবীর হাত তুলে দেখান নবীর মাননে ওয়ালা কারা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য হাদিসটা বলছি হে আমার মাননে ওয়ালারা কিয়ামতের শেষ দিন পর্যন্ত তোমরা আমার খানদানে ঝান্ডা তলাই থাকবে জোরে বলুন সুবহান অর্থাৎ কোরাইজ বংশের ছেলের নেতৃত্ব মানতে হবে আজ আমি একটা ইউনিট তৈরি করছি আপনারা নিশ্চয়ই জানেন তা আমার নেতৃত্ব মেনে নেবেন না নেবেন না মেনে নিতে হবে বাপ সময় এখনো আছে তওবা করুন আল্লাহর কাছে কাদন যে আল্লাহ জীবনে যা করেছি করেছি জানতাম না করে ফেলেছি আজ জেনে গেছি আর মনে রেখে দেবেন এই কবরের জমিনে যখন তোমাকে আমাকে রাখা হবে কেউ না ওই কবরের জমিনে কিন্তু কবরে জমিনে একজন আসবে বোখারি মুসলিমের হাদিস আল্লাহ বাতিনাকে নিয়ে আসবে তিনি তসরি মে তিনি অন্য কেউ নয় তুরু জাহানের সুলতান নবী দোয়ালা নবী মোহাম্মদ রসুল তসরি বানবে দুনিয়ায় যদি তিনার নেতৃত্ব মেনে লাও তিনাকে যদি লিডার বলে মানো আতিনার পক্ষ থেকে আমরা নেতৃত্ব দিচ্ছি অর্থাৎ তিনার কথাকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আমাদের কথা নয় কথা বুঝছেন সেই রসুলের আদর্শ কি মেনে লাও নিজের জীবনে তালে নবী আমার তখন কায়াম কবরে বলবে ফারিস্তা ও আমার গোলাম ছিল কে নাজাদ দিয়া দিয়া হোক জোরে বলুন সোভাল আর দুনিয়ায় রসুল ছেড়ে দিয়ে নবী দিনকে যারা মিটাচ্ছে তাদেরই পিছনে হই হই করে ঘুরে বেড়াও মনে রেখে দিও কবর তোমার ডাকছে তোমার জবাব দিতে হবে আজ আমাদের ঘরে ছেলেদের ইসলামিক কোন ইউনিফর্মের উপর ইসলামিক কোন কালচারের উপরে আঘাত দিলে আমাদের ছেলেদের ব্যথা লাগে না কিন্তু যারা ইসলামের বিরুদ্ধে তাদের কিছু হলে আমাদের ছেলেদের বুকে ব্যথা ওঠে হয় না হয় না আ কি কোথায় চলে গেল আবার এগুলো যদি আমি বলি আবার কিছু মুসলমান আছে শুকনো মুসলমান মুনাফে তাদের আবার কষ্ট হয় এসব কথা কেন বলবে উনি আসবে পেলেন ঘটনা বলে চলে যাবে তাহলে ঘটনা শুনে নাও আল্লাহ বললেন বান্দা ইমান আসো কার মতো ইমান আনবো এই আয়তের ব্যাখ্যায় বলছেন সাবাদের মতো ইমান আনো

যখন চালাতে লাগলে আমিরুল মোমিন খালিফাদুল মুসলিম যখন হলে এ যুব কিনা তুলা বাবেরা ওই হজরত খাবকে আল্লাহ নবী সাহি হজরত উমার বলে ছেলে এ নবী সাহি শুনেছিলাম তোমার উপরে অনেক জুলু অত্যাচার হয়েছিল একটু খালিক আমাকে বলো কি জুলু অত্যাচার হয়েছিল হজরত খাবি আল্লাহ নিজের কোমরের কাপড়টাকে সরিয়ে দিলে এ যুবকেরা তরুণীরা বাবেরা তোমার আমার কোমরে গোস্ত রয়েছে সৌন্দর্য জন্য আল্লাহ নবীর ওই সাহাবীর কোমরটা পুরো প্লেন ছিল গোস্ত ছিল না আল্লাহ নবীর সাহাবী হযরত উমর দেখে বলতে লাগলে ভাই খাবাব এই রকম কোমর তো আল্লাহ জমিনে কারো দেখিনি কি ব্যাপার আল্লাহ তোমাকে এই রকম বানালো হযরত খাবাব বলতে লেগেছে ও ভাই হযরত উমর আল্লাহ আমাকে সুন্দর দিয়েছিল কিন্তু আমি নবীর পক্ষে যাওয়ার জন্য নবীর দল করার জন্যে পক্ষে স্বস্তির পক্ষে মানবতার পক্ষে ইনসাফের পক্ষে মানববন্ধনের পক্ষে ভাতৃত্বের পক্ষে পক্ষে থাকার জন্য তৎকালীন লিডার মুজির উদ্ভা সাইবাইরা আমাকে জুলুম করেছিল আমাকে বলেছিল মোহাম্মদীর দল ছেড়ে যে আমাদের দলে চলে যায় মোহাম্মদীর দল ছেড়ে যে আমাদের দলে চলে যায় নাই তোর উপরে জুলুম হবে অত্যাচার হবে ও ভাইরা তোমার আমি বলে দিয়েছিলাম জাল দিয়ে দেব তদাপিও নাই সত্য ছাড়ব না আজও তোমাদেরকে বলা হয় কি বলা হয় না না জুলুমের দিকে আসো মিথ্যার দিকে আসো অন্যার দিকে আসো সন্ত্রাসীর দিকে আসো ফেতনার দিকে আসো খুনের দিকে আসো মার্ডারের দিকে আসো চিটিংবাজির দিকে আসো তুলাবাজির দিকে আসো বলা হয় না হয় না আর বলতে লাগে না আপনাদের ব্যাপারে এখন এক মুঠো বিরিয়ানি দিলেই চলে যাবে বেশি খরচ খরচ

আবার বসিয়ে দিত এইভাবে পোড়াতে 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 আমার কোমরে বুঝতো গুলো আগুনে সব খেয়ে ফেলেছে ভাই ওমারে আমার

এই তো খোল কি দেখবে জবাব চুলে থেকে সরু হিরের থেকে ধার একটা রাস্তার উপর দিয়ে যেতে হবে পুলের উপর দিয়ে পুলের ওই দিকটা যে জান্নাত তলাই আছে জাহান্নাম আল্লাহ বলবে যারা জান্নাতে যেতে চাও যাও ওই পুলটা কিন্তু পার করতে হবে ওই পুলটা পার করতে গেলে দুনিয়ায় খুশিdiamাদি চলে যাচ্ছে দুনিয়ায় মারার কোরা পরে বাইরে বাইরে খোরা যাচ্ছে কারণ না নেতার হাত लागले সব জায়েজ হয়ে যাচ্ছে কিন্তু এই পুলটা

পৃথিবীর জমিনে দুটো দল আছে একটা রহমান আল্লাহের দল আর একটা ইবলের দল আল্লাহ দলের পক্ষে এক লক্ষ মতান্তর দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুন এসেছে আখরি নবী মোহাম্মদ